সমাজসেবী ও ট্যাক্সি চালক শঙ্কর রায়ের নিজস্ব উদ্যোগে নিজের জমানো টাকা দিয়ে জলছত্র নামে বিশেষ কর্মসূচি নেওয়া হলো। গরমে পথ চলতি মানুষদের যাতে কোনো সমস্যা না হয় এবং তারা যাতে একটু স্বস্তি পেতে পারে সেই কথা মাথায় রেখে শঙ্কর বাবুর এই কর্মসূচি। দীর্ঘ সাত দিন ধরে বিভিন্ন জায়গায় চলছে এই কর্মসূচি। এই মহান কর্মযজ্ঞে নিজস্ব সংগঠনের সকল সদস্যরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এদিন পথ চলতি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে জলের বোতল, ঠান্ডা শরবত এবং তরমুজ। এদিন কোচবিহার পুলিশ লাইনে চৌপতি অবস্থিত বাস স্ট্যান্ডে তাদের প্রথম কর্মসূচি গ্রহণ করা হয়। প্রায় দু হাজার সাধারণ মানুষকে জলের বোতল এবং পাঁচ হাজার মানুষের হাতে শরবত তুলে দেয় সংস্থার কর্মকর্তারা। উল্লেখ্য, দিন দিন তাপমাত্রার পারদ বাড়ছে রাজনগর কোচবিহারে। গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারের মানুষও গরমে হাঁসফাঁস করছে, যাদের মধ্যে বেশিরভাগই দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক। এছাড়াও রয়েছে পথ চলতি সাধারণ মানুষ, যারা প্রায় প্রতিদিন বিভিন্ন কাজে গ্রাম থেকে শহরে আসেন। তাদের প্রখর গরমে একটু স্বস্তি দিতেই এই কর্মসূচি। News bureau, Cooch Behar.
আপনাদের কি কর্মসূচি ছিল?
নমস্কার, আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটি জল ছত্র ক্যাম্প খুলেছি। পুলিশ লাইন চৌপথি থেকে অল্প একটু এগিয়ে একটি বিশ্রামাগার আছে, সেইখানে আমরা জলছত্র ক্যাম্পটি খুলেছি। সেই ক্যাম্পে ছিল আমাদের পথ চলতি মানুষদের জন্য শরবত এবং তরমুজ, এবং গাড়ি চালকদের, টোটো চালকদের জন্য ছিল জলের বোতল। তারা বিভিন্ন জায়গা ছোটাছুটি করতে থাকে, তাদের জলের বোতল খুবই প্রয়োজন। আমরা এই ক্যাম্প আজকে প্রথম দিন করলাম। আমাদের ক্যাম্প সাত দিন চলবে বিভিন্ন জায়গায়।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।